Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো বউ চুরি হয়েছে, তাই তো? বউ চুরি, বউ চুরি, বউ চুরি আর বউ চুরি। ভগবান, আগে শুনতাম যে সোনা দানা চুরি হতো, আগে শুনতাম টাকা পয়সা চুরি হতো, এখন শুনছি নাকি বউও চুরি হয়ে যাচ্ছে। সাবধান সাবধান, সবাই সবার বউকে সাবধানে রেখো, বুঝতে পেরেছো? কেউ যেন বউ চুরি না হয়ে যায়, কারোর বাড়ি থেকে যেন বউই চুরি না হয়ে যায়। ভীষণ হাস্যকর লাগলো এবং মানে কি বলবো বলো তো, ওয়াইটিতে এমন এমন ঘটনা সব ঘটছে, এর বউ ও নিয়ে পালাচ্ছে, ওর বউ ও নিয়ে পালাচ্ছে, ওর বউ ও নিয়ে পালাচ্ছে, মানে বউ যে কীভাবে চুরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, যাই হোক, বেচু অন্যের বউ চুরি করে নিয়ে এসেছে। এতদিন বেচু একেবারে কি মাথা উঁচু করে বলতো, আমার বউ চুরি করে নিয়ে গেছে ফোকলা, আমার বউ চুরি করে নিয়ে, কবিতা চোর, বউ চোর, এগুলো কথা বলতো না। ওমা, আজকে জানতে পারলাম যে বেচু অন্য কারোর বউ চুরি করে নিয়ে এসেছে, তবুও সেকেন্ড হ্যান্ড নয়, একদম থার্ড হ্যান্ড। মানে প্রথমে দুটো বউ হয়ে গেছে যার, মানে দুবার বিয়ে হয়ে গেছে, এটা 3 নম্বর বিয়ে। হ্যাঁ, এটা 3 নম্বর বিয়ে, মানে ফার্স্ট সেকেন্ড, এটা থার্ড, বুঝতে পেরেছো? তাই যাই হোক, থার্ড হ্যান্ড বউ হচ্ছে আমাদের বেচু পেয়েছে। এটাই তো ডিজার্ভ করে বেচু, তাই না? বেচুকে টিনার মতন মানুষকে ডিজার্ভ করে? করে না, বেচু এটাই ডিজার্ভ করে। সেই জন্য বলে না, রতনে রতন চিনে, শুয়োরে চিনে কচু, ওই চুম্বকের মতন লোহা চুম্বক যেরকম আকর্ষিত হয়, সেরকম বেচু আকর্ষিত হয়েছে, একদম পারফেক্ট জায়গা তার আকর্ষিত হয়েছে। আচ্ছা যাই হোক, তার আগে একটা ক্লিয়ার করে রাখি, আমি কিছু বলার আগে একটা ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে ওয়াইটিতে সোশ্যাল মিডিয়াতে এসে কোনো মেয়েকে অসম্মান করা, কোনো মেয়েকে নিয়ে বাজে কথা বলা, বিনা প্রমাণে কোনো কিছু কথা বলা, এটাকে আমি একদমই সাপোর্ট করি না। যদি সত্যি সত্যি সাপোর্ট করতাম তাহলে কিন্তু আমি বেচুকেও সাপোর্ট করতাম। যেহেতু বেচুকে আমি সাপোর্ট করিনি, সেহেতু কিন্তু আমি সোনু নিগমকেও সাপোর্ট করতে পারি না। সোনু নিগম এখনও ঠোস সেরকম প্রুফ দেখাতে পারিনি, মুখে অবশ্যই বলেছে, সেরকম ঠোস সবুত দেখাতে পারিনি। যাই হোক, সেজন্য সোনু নিগমকে কিন্তু আমি কোনো রকম সাপোর্ট করি না। কিন্তু বেচুর ক্ষেত্রে সোনু নিগমের কথাগুলো সত্যি কেন মনে করছি জানো? কেন বেচুর বিরুদ্ধে এখনও অবধি কথা বলছি? কারণ হচ্ছে বেচু বলে পড়ে না, প্রত্যেকটা ঘটনার মধ্যে ব্যতিক্রমী কিছু থাকে, ব্যতিক্রম থাকে। এই ব্যতিক্রম একটা ঘটনার, এই ঘটনার মধ্যে ব্যতিক্রম হচ্ছে বেচু। ব্যতিক্রম এই কারণে, কারণ বেচু হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে তার বউকে বিক্রি করেছে, সেই জন্য বেচুকে কটাক্ষ করা এবং বেচুকে নিয়ে কন্ট্রোভার্সি করাটা বানতা হয়, বউকে বিক্রি করা। ওয়াই এই আমরা যখন মানে সাত পাকে বাঁধা পড়ি, তখন স্বামী স্ত্রী দুজনে যখন সাত পাকে বাঁধা পড়ি, তখন স্বামী কিন্তু প্রতিটা মুহূর্তে এই সাতবার যখন ঘোরে, সাত পাক যখন হয়, তখন কিন্তু অনেক দায়িত্ব নিয়ে নেয়, নিজেদের কাঁধে নিয়ে নেয়। তার মধ্যে একটা দায়িত্ব হচ্ছে আমি স্ত্রীকে মান সম্মানটা রক্ষা করব এবং স্ত্রীর পাশে দাঁড়াবো সবসময়, স্ত্রীকে কোনো রকমভাবে বেইজ্জত হতে দিব না। কিন্তু দেখো, যেই রক্ষক সেই ভক্ষক। ওয়াইটিতে এসে যে রক্ষা করার জন্য দায়িত্ব নিয়েছিল, সেই কিন্তু ওয়াইটিতে সেই মহিলাটারই ভক্ষক হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে বিন্দুমাত্র কোনো কসরই ছাড়েনি, বিন্দু মাত্র কোনো জায়গা ফাঁকা ছাড়েনি সোশ্যাল মিডিয়াতে এই টিনাকে বদনাম করার জন্য করে ফেলেছে। বেচু বিভিন্নভাবে চেষ্টা করেছে এবং অনেক মানুষকে লাগিয়েও চেষ্টা করে টিনাকে কিন্তু বদনাম করে দিয়েছে। এই জন্য বেচুকে নিয়ে এইসব কথাগুলো বলা বানতা হয়। আর তাছাড়া কি বলতো, এই যে মেয়েটা, হ্যাঁ, এই মেয়েটা দুবার বিয়ে করেছে, মানে আগে একটা বিয়ে করেছে, পরে একটা বিয়ে করেছে এই সোনু নিগমকে, আর 3 নম্বর হচ্ছে আমাদের হচ্ছে বেচুকে। এটা কে বলেছে? এটা বলেছে হচ্ছে আমাদের সোনু নিগম। সোনু নিগম বলেছে আদ্যাপীঠে গিয়ে নাকি বিয়ে হয়েছে। দেখো, আদ্যাপীঠে গিয়ে বিয়ে হয়েছে সেই প্রুফ আমরা পাইনি। তা শুনছি যখন তখন বলছি হয়তো তাই বিয়ে হয়েছে, হয়তো সে শুনেছে সেজন্য হয়তো বলতে পারছে। ওই যে বলে না ইউনিভার্স, ইউনিভার্স কিছুই রাখে না নিজের কাছে, সব রিটার্ন করে, সব রিটার্ন এক এক করে করেছে এবং এটা কর্মা হয়ে ব্যাক হয়ে এসেছে বেচুর উপরে। বেচু যার সাথে এখন সম্পর্কে লিপ্ত সে হচ্ছে 3 নম্বর, বেচু হচ্ছে 3 নম্বর হাজব্যান্ড আর কি। যাই হোক, তো বেচু আর হচ্ছে এই সোনু নিগম, সোনু নিগম এবং বেচুর সম্বন্ধে, মানে এই এচুর সম্বন্ধে যেগুলো যেগুলো কথা বলছে সেটা নিয়ে একজন গতকাল রাতে একটা ভিডিও নামিয়েছে। সেখানে তার ভারী আপত্তি, ভারী আপত্তি, কেন সোনু নিগম ভিডিও নেমেছে, কেন সোনু নিগম মিথ্যে কথা বলছে, কোনো প্রমাণ ছাড়া কথা বলছে না কেন, এই কথাটা বলছে, কেন প্রমাণ ছাড়াই কথা বলছে, কোনো প্রমাণ দিতে পারছে না, এই কথাটা বলেছে। তো হ্যাঁ, এই জায়গাটাতে আমারও একটুখানি মত আছে, তবে একটু অন্যরকম, তারপরে বলছি, দাঁড়াও। তো কি প্রশ্ন করেছে যে তুমি তো মুসলিম, আমাদের মুসলিম ভাই বোনরা তো কোনোদিনও সিঁদুরকে প্রাধান্য দেয় না, এই কথাটা বলা হয়েছিল। আর তাহলে বউ হলো কীভাবে, বউ হলো কীভাবে? একটা বলি না আমরা যে মানে এই যে বলছে যে খান, খান তোমাদের তো খান, তাহলে তুমি কীভাবে মন্দিরে গেলে, তুমি কীভাবেই বা করবা চৌথ করলে, আর কীভাবেই বা তুমি এই এচুকে বিয়ে করলে, তুমি তো সিঁদুর পরাতেই পারো না, তোমাদের তো সিঁদুরের কোনো মূল্যই নেই। এই কথাটা কিন্তু কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুলে ধরেছে। প্রথমত কথা, মেয়েটা হচ্ছে হিন্দু আর ছেলেটা হচ্ছে মুসলিম, এবং মেয়েটাকে ছেলেটা ভালোবাসে সেটা এখনও অবধি বোঝা যাচ্ছে, কারণ ছেলেটা যদি ভালো না বাসতো মেয়েটাকে কিন্তু এখনও কাছে টেনে নেওয়ার জন্য, সংসার করার জন্য এরকম করে এসে লড়াই করতো না। ছেলেটা যথেষ্ট ভালোবাসে আমি মনে করছি, হয়তো নাহলে রিভেঞ্জফুল মেন্টালিটি এর কারণে হতে পারে যে ওকে বিট করে চলে এসেছে এখানটায়, তারপরে অন্য একজনের কাছে রয়েছে, সে জেলাসির জন্যও হতে পারে, সেটা আমি জানি না, ভেতরের খবর জানি না, যতটুকু বুঝতে পারছি বলছি। হিন্দু এবং মুসলিম হলে পরেই, হিন্দু হলেই যে মসজিদে যেতে পারবে না, মুসলিম হলেই যে মন্দিরে যেতে পারবে না, এমন কোনো কথা নেই। আমরা বড় বড় ফিল্ম আর্টিস্টদের দেখেছি, তারা হিন্দু আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোও করছে এবং দিওয়ালিও করছে, সাথে সাথে কিন্তু তারা ঈদও পালন করছে, তাই না? তো এখানে এই যুক্তি দেওয়াটা ভীষণ পরিমাণে বোকামোর কাজ যে মুসলিম কেন কীভাবে হিন্দু মন্দিরে গেল, কীভাবে করবা চৌথ করতে পারলো, এটা স্ক্রিপ্ট, এটা লেখা, এটা ওকে শিখিয়ে দেওয়া হয়েছে। কিছু কিছু কন্ট্রোভার্সি, কিছু কিছু ভিউয়ার্সও তো সঞ্জয় নাম নিয়েও বলেছে হ্যাঁ ও স্ক্রিপ্ট লিখেছে, মানে একের পর এক চলছে। যাই হোক, তো এটা কোনো কথা নয় যে মুসলিম হলে যে সে মন্দিরে যেতে পারবে না। তো মন্দিরে গেছে, মন্দিরেও গেছে, সেই প্রমাণটা ও দেখিয়ে দিয়েছে যে আমি মুসলিম হয়েছে কিন্তু আমি হিন্দু রিচুয়ালসগুলো মানি, আমি বিশ্বাস করি। এটা ও বলেছে যে আমি মন্দিরে যাই, আমি বজরংবলী ঠাকুরের ভক্ত। সে মুসলিম কিন্তু সে হিন্দু দেব দেবীকে পছন্দ করে, শ্রদ্ধা করে, ভক্তি করে। এটা কিন্তু বলেছে যে আমি বজরংবলী মন্দিরে যাই, আর হচ্ছে এচুও বজরংবলীর ভক্ত, সেই জন্য বেচুও বজরংবলীর ভক্ত হয়ে গেছে, সবাইকে বজরংবলীর দিকে টেনে নিয়ে গেছে আমাদের এচু। তো এই মনু সোনুকেও নিয়ে চলে গেছে এচু বজরংবলীর দিকে, ভক্তর দিকে, তারপর মন্দিরেও নিয়ে চলে গেছে। তো এগুলো যখন একটা ছেলে দিনের পর দিন হিন্দুর মেয়ের সাথে থেকে মন্দিরে যাচ্ছে, তারপরে হচ্ছে ঠাকুরের ভক্ত হয়ে যাচ্ছে, ঠাকুরের কাহানি শুনছে, তখন এই ও ভেবেছে যে আমি বিয়ে করিনি, আমি সিঁদুর পরিয়ে নি। তো একটা কথা আমি বলবো, মুখে যে বলেছে যে আমি সিঁদুর পরিয়েছি, তা এটা তো আমি বিশ্বাস করতে পারি না যে সত্যি সত্যি সিঁদুর পরিয়েছে। তবে আরেকটা বোকামির কাজ হচ্ছে আমাদের এখানে সোনু করছে। কারণ হচ্ছে দেখো, আমি যদি কথা বলতেই বসি তাহলে সব দিকে আমার বলা উচিত যে এই জায়গাটাতে মনে হচ্ছে যে কেন ও তো চ্যানেল গ্রো করতে আসেনি, ও তো নিজেই বলেছে যে আমার উপরে কেস করো, আমার উপরে কেস করো, তাহলে কেন ও এখন ঝিমির নামটা নিয়ে কথা বলছে না, ঝিমি সাহা বলে কথা বলছে? এই জায়গাটা একটা সমস্যা দেখা যাচ্ছে। আর একটা কথা বলছে যে ফোনটা, যেই ফোনে সব ফটোগুলো আছে, যেই ফোনে ভিডিওগুলো আছে যে ওদের বিয়ে হয়েছে, সেগুলো নাকি ঝিমির কাছে আছে। ঝিমিকে বলছে তুমি বাবাকে বলো সেই ফোনটা আমাকে দিতে, অথচ আবার ঝিমিকেই বলছে আমি যদি ওই ফোনটা হাতে পাই তোমার ওই বেচুর বাড়িতে লাস্ট দিন, তোমার বেচুর বাড়িতে লাস্ট দিন। ব্যাপারটা না কি কেমন জানি একটু গোলমালে, বুঝতে পেরেছো? আমি যদি জানি যে আমার লাস্ট দিন ওই ফোনটা ওই ছেলেটা হাতে গেলে পড়ে, তাহলে আমি কি কোনোদিন ওই ফোনটা ছেলেটা হাতে পাঠাবো? পাঠাবো? আর ছেলেটা যদি জানে যে ওই ফোনটার মধ্যে সমস্ত প্রমাণ আছে, ওই ফোনটা পেলে পরেই আমি কিন্তু ওয়াইটিতে ওর ভবিষ্যৎটা নষ্ট করে দিতে পারি, বা আমি ওকে আমার কাছে নিয়ে আসতে বাধ্য করতে পারি, কারণ আমার কাছে অনেক প্রুফ আছে, আমি সেগুলো সোশ্যাল মিডিয়াতে দেখাতে পারি। তাহলে ছেলেটা কী করবে? সেটা চুপি সারে কাজগুলো সারবে। সেটা ওপেন অফিসে ধমকি মারবে যে তোমার বাবাকে বলো আমাকে ফোনটা দিতে, তোমার বাবাকে বলো আমাকে ফোনটা দিতে, তুমি এই ফোনটা পেলে পরেই তোমাকে আমি সবাইকে দেখিয়ে দেবো তোমাকে আমি সিঁদুর পরিয়েছি কিনা, তুমি যেদিনকে ফোনটা আমি হাতে পাবো সেদিনই তোমার ওই বাড়িতে শেষ বাড়ি, তুমি ওই বাড়িতেই রয়েছো। তা এগুলো জানার পরে কে এগুলো বলেই বা কে, বা এগুলো জানার পরে কোন মেয়েই বা সেই ফোনটা ওর হাতে দেবে? কেমন একটা গোলমাল ব্যাপার না? বিয়ে করেছে, সব প্রুফ ওর ফোনে রয়েছে এবং ওই ফোনটা বাবার কাছে রয়েছে। বাবাকে বলা হচ্ছে ফোন দিতে, অথচ বলছে যে ফোন দিলে পরে ফন্দীপের বাড়িতেই তার লাস্ট বাড়ি। তো ও কোনোদিনও তো চাবে না, কোনো দিনও চাবে না একটা মেয়ে যেই জায়গাটাতে আস্থানা খুঁজে পেয়েছে, অসময়ে কুসময়ে বিষময়ে যাই হোক, সেইটাতে মানে কোনো আঘাত আসুক, সেই জায়গাটা নড়বড়ে হোক, কোনো দিনও চাবে না। তাহলে কীভাবে, আমি জানি না সোনু নিগম কী চাচ্ছে, আমি জানি না সোনু নিগম কী বোঝাতে চাচ্ছে। দেখো, এই যে মুসলিম বলে করবা চৌথ করতে পারবে না, মুসলিম বলে হিন্দুদের মধ্যে সিঁদুর পরাতে পারবে না, মুসলিম বলে মন্দিরে যেতে পারবে না, আমি এটা বিশ্বাস করছি না। হয় গেছে, প্রমাণ দিয়েছে, সিঁদুর পরিয়েছে, প্রমাণ দিয়েছে যে সিঁদুর পরানো টিপে আমরা গেছি আসছি, এগুলো এগুলো প্রমাণ হয়ে গেছে। কিন্তু এটা একটু অবিশ্বাস্য লাগলো যে তোমার বাবার কাছে ফোন আছে, তুমি দিতে বলো, যেদিনকার পাবো সেদিনকার তোমার ওইখানে শেষ দিন। তা ওই মেয়েটা তো কোনোদিনও চাবে না ওই মেয়েটা শেষ দিন হোক। ব্যাপারটা কীরকম যেন একটু মিলছে না, এইসব যেন কোথায় এটা কি জানি মনে হচ্ছে, কেন যে কী ব্যাপার বুঝতে পারছি না, মানে কোথাও গিয়ে কিছু একটা তো মনে হচ্ছে আমার, মানে মাথায় একটু মানে খাটাতে পারছি না যে কী ব্যাপার। ও মাঝে মাঝে আসছে, ভিডিও করছে, ও বলে আমাকে নিয়ে যত চর্চা হচ্ছে ততই আমি এনজয় করছি, আর এদিকে তো বেচু পুরো একদম চুপ হয়ে গেছে। আর এ একদিন বলছে, ও একদিন বলছে, ও একদিন বলছে, ও একদিন বলছে, দুজনে মিলে চ্যানেল বাড়িয়ে নিচ্ছে, দুজনে মিলে ভিউজ ইনকাম করে নিচ্ছে। ব্যাপারটাই ঠিক বুঝতে পারছি না হচ্ছেটা কি, মানে কে কার পিছনে, কে কার সাথে, বুঝতে পারছি না। যাই হোক, খুব মজা ছিল, ভিডিও করলাম, খুব লাইট মুডে ভিডিও করেছি। তো গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে আমাদের সোনু নিগম, সেটা নিয়ে কালকে আসছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ঘুম পেয়ে গেছে, এখন বাজে পুরোপুরি 1:30, রাখলাম।